নমস্কার বন্ধুরা, সকলকে জানাই স্বাগত। আবারও আমি ফিরে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমি চলে এসেছি শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের ঠিক পাশের মার্কেট কে এম বঙ্গ মার্কেট, তার দোতলায় আছে নিউ অন্বেষা শাড়ি সেন্টার। শান্তিপুর মানেই তো নিউ অন্বেষা শাড়ি সেন্টার, আর অন্বেষা নিউ অন্বেষা শাড়ি সেন্টার মানেই হাজার হাজার শাড়ির স্টক এখানে তুমি পাবে। নতুন বিজনেস করতে চাও, নিজের দোকানটাকে সাজাতে চাও অথবা হোলসেল রেটে মাল কিনতে চাও, একবার হলেও শান্তিপুরে নিউ অন্বেষা শাড়ি সেন্টারে তোমাদের ভিজিট করতে হবে। প্রচুর দূর দূর থেকে মানুষ এখানে এসে নিজের ব্যবসা শুরু করছে। খুব কম টাকা ইনভেস্টমেন্ট করে তোমরা ব্যবসা শুরু করতে পারো। শান্তিপুরে বড় হোলসেলারগুলোর মধ্যে নিউ অন্বেষা শাড়ি সেন্টার কিন্তু অন্যতম। অন্যান্য জায়গার তুলনায় কিন্তু অনেকটাই শাড়ির দাম কম এখানে, তোমরা এসে যাচাই করে দেখতে পারো। শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি, ধুতি, শেরওয়ানি সমস্ত কিছুই পেয়ে যাবে এখানে। যদি তুমি শান্তিপুরে এসে একটা বড় হোলসেলারের ঘর সন্ধান পেতে চাও, তাহলে একবার হলেও নিউ অন্বেষা শাড়ি সেন্টারে ভিজিট করে যেও। ঘোষ মার্কেট এবং বঙ্গ তাঁত কাপড় হাট দুটোতেই ওনাদের দোকান আছে। কি করে এখানে আসবে তার সম্পূর্ণ লোকেশন আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। এবং আজকের ভিডিওটি ভালো লাগলে থাকলে প্লিজ অবশ্যই একটা লাইক করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি, তোমরা যদি কোনো ক্যাটলগের ডিজাইন নিয়ে ওনাদেরকে বলো যে পিওর সিল্ক থানের উপর যে কোনো ধরনের ডিজাইন, ওনারা কিন্তু সেটা তোমাকে তৈরি করে দিতে পারবে। মানে তোমার পছন্দ মতো ডিজাইন তোমরা করে নিতে পারো। আর একটা কথা যেটা হলো, প্রত্যেকটা দামি শাড়িতে কিন্তু সিলমার্ক থাকবে, এটা তোমরা যাচাই করে নেবে। এবার চলো শুরু করা যাক।
ডুয়েল টোন এগুলো, ডুয়েল টোনের উপরে বা কালারটাও খুবই সুন্দর।
প্রথমেই দেখব কিছু কাতানের মধ্যে কালেকশন। কালেকশনগুলো জাস্ট দেখে নাও। হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু এরকম শাড়ি
কালার
এটা কি কি শাড়ি?
কোথাও পাবে না।
এগুলো পাট্টু কাতান সিল্ক
পাট্টু কাতান সিল্ক। কত দাম আছে এটা?
এগুলো হাজার পঞ্চাশ
হাজার পঞ্চাশ করে। এটারও প্রচুর কালার আছে না?
কালার।
এটা কত বলে দাদা? হাজার হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
বিষ্ণুপুরি বালুচুরি, বাহ খুবই সুন্দর শাড়িটা।
নেক্সট আরেকটা আইটেম দেখে নাও, বিষ্ণুপুরি বালুচুরি। দারুণ কিন্তু শাড়িটা, কিন্তু দারুণ ছিল।
এটা আঁচল,
প্রত্যেকটা বেস্ট কোয়ালিটির শাড়ি ছিল, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত, প্রত্যেকটা কিন্তু এক একটা কাজ কিন্তু এক এক রকমের
আর এটা বডি,
এগুলো একটু
ছিল।
এটা বডি।
সফটনেসটার মধ্যে, এগুলোর দাম
হুম হুম খুবই সফট শাড়িগুলো।
কত আছে এটার দাম?
প্রত্যেকটা কাজ ইউনিক আছে, মানে
তেরোশো
তেরোশো পঞ্চাশ।
তুমি মানে তুমিই পরবে।
কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশোর মধ্যে দেখে নাও কত সুন্দর সুন্দর শাড়ি। এর কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। দেখো এত সুন্দর শাড়িটা
হুম হুম
পুরোটা অল ওভার কাজ হবে,
মাত্র সাড়ে তিনশো টাকা দাম ছিল। এবার চলো দেখে নিই একটা ইউনিক কাজের মধ্যে
ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে সব,
অর্গেনজা শাড়ি।
আচ্ছা,
অর্গেনজা শাড়িটা
প্রত্যেকটা মালেরই ব্লাউজ
এটা এটা আঁচল, এটা বডি।
দেখো অন্যান্য অর্গেনজার থেকে কিন্তু একটু আলাদা, ডিজাইনটা একটু আলাদা।
এটার কত দাম আছে?
এটার দাম ছিল মাত্র সাড়ে
এগুলো নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। প্রচুর কালার আছে বলো।
নশো টাকা। এই ধরনের ইউনিক ডিজাইনের অর্গেনজার কিন্তু প্রচুর কালার আছে।
আচ্ছা, এগুলো কত দাম পড়বে? মানে এমনি সিঙ্গেল এক পিস নিলে
সিঙ্গেল এক পিস নিলে এগারোশো টাকা।
এবার দেখো এই সিল্ক আইটেমটা দেখো কত সুন্দর।
এগারোশো পড়বে, হোলসেল নিলে অনেকটাই কম হবে।
এটা দাম ছিল মাত্র এগারোশো টাকা।
হুম হুম ঠিক আছে।
এগারোশো টাকায় যে এত সুন্দর শাড়ি ছিল, এর কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস আছে।
এটা একটা পিওর সিল্ক, এগুলো অরিজিনাল পিওর সিল্ক। এগুলো কত দাম আছে?
বাটিকটা পড়বে তেত্রিশশো টাকা।
এই পিওর সিল্কগুলোর দাম ছিল তেত্রিশশো টাকা করে, আর এর কিন্তু প্রচুর কালার
বাটিকটা পড়বে তেত্রিশশো। আর এটাও তো পিওর সিল্ক।
এগুলো প্রত্যেকটা ইয়ে হবে, তোমার সিল্ক মার্ক দিয়ে হবে,
অপশান ছিল। আর একটা কথা বলে রাখি, এই
আচ্ছা,
ঠিক আছে,
প্রত্যেকটা পিওর সিল্ক শাড়ির কিন্তু সিল্ক
হুম হুম
একই দাম।
মার্ক দেয়া হবে।
সিল্ক মার্ক কি দেওয়া আছে? দেওয়া আছে এখানে
গলা কিন্তু তোমার হচ্ছে কাপড়
তো গোল্ড,
সিল্কের
নেক্সট দেখো একটি সিল্ক আইটেম, এটা হচ্ছে
গোল্ডেন।
সিলভারের উপরে,
পুরোটাই সিলভার জরির উপর কাজ।
হুম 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 বাহ, খুবই সফট শাড়িগুলো, নরম আছে।
এটা কিন্তু দাম ছিল মাত্র এগারোশো পঞ্চাশ, কিন্তু তোমরা যদি অনেকগুলো নাও তাহলে কিন্তু অনেকটাই কম
কত দাম আছে এটা?
এগুলো এগারোশো।
রেঞ্জে পেয়ে যাবে। এক পিস নিলে এটা এগারোশো পঞ্চাশ করে পাওয়া যাবে।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এইগুলো যদি অনেকগুলো নিতে চাই কালার?
এটার কিন্তু প্রচুর কালার অপশান তোমরা পাবে।
আচ্ছা, না এমনি কালার আছে তো অনেক। আচ্ছা, প্রত্যেকটা ছটা করে কালার আছে।
প্রত্যেকটা শাড়ি এত সুন্দর যে তোমরা আসলেই বুঝতে পারবে যে মনে হবে এটা ছেড়ে এটা নেই।
এগুলো কটনের মধ্যে। এগুলো কত দাম আছে? বাহ, খুবই সুন্দর শাড়িগুলো।
প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর।
লিলেন বলে
আর একটা কথা, প্রত্যেকটা শাড়িতেই কিন্তু বিপি মাস্ট, মানে প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে।
হুম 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 কটন লিলেন, কটন লিলেন। এগুলো কত দাম আছে?
প্রত্যেকটা শাড়ির ডিজাইন ইউনিক কাজের মধ্যে পাবে।
ওগুলো পড়বে তোমার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বলে মুগা
মুগা কাজ।
এই শাড়িটা
বেনারসি আছে,
হুম হুম হুম
দেখছো, এটা কিন্তু অল বডি এরকম কাজ, খুবই সুন্দর শাড়িটা।
অল ওভার এরকম কাজ হবে, ব্লাউজ পিসের কাজ করা,
সামনে থেকে কালারটা এত সুন্দর যে কি বলবো।
হুম
ব্লাউজ পিসটা আছে ব্রোকেটের মধ্যে।
ব্লাউজ পিস ব্রোকেট কাজ করা,
এই শাড়িটার দাম ছিল মাত্র এগারোশো টাকা।
ব্রোকেট হবে ব্লাউজ পিসটা, এই যে ব্রোকেট হবে, হাতায় কাজ করা আছে পাড়ে।
এই শাড়ির যে এত সুন্দর সুন্দর কালার অপশান আছে, তোমরা
কত দাম আছে এটা?
এগারোশো করে,
এসে দেখো।
এগারোশো। আচ্ছা, সিলভার মোগা এটা। কত দাম আছে এটা?
সাড়ে আট।
সাড়ে আটশো। কালার আছে প্রচুর।
বিয়ে বা জামাই ষষ্ঠী বা অন্য কোনো অনুষ্ঠান, সমস্ত কিছুর জন্য কিন্তু এখানে কালেকশন তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, খুবই সফট শাড়িগুলো, খুবই সুন্দর। ডুয়েল টোনের পিওর বালুচুরি। এগুলো কত দাম আছে?
সব টু টোন কালার হবে।
এটা দেখো একটা পিওর বালুচুরি।
হ্যাঁ,
এই
হুম হুম
এগুলো এগারোশো করে।
বালুচুরিটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ছিল।
এগারোশো করে।
এই বালুচুরিগুলোর দাম ছিল মাত্র
হুম, খুবই সুন্দর শাড়ি। এই যে
এর
এগারোশো করে।
ব্লাউজ পিসটা।
আবার তিন চারটে কোয়ালিটি আছে, সেগুলো আবার কমেও আছে।
এটারও কিন্তু প্রচুর কালার অপশান আছে।
আচ্ছা, ঠিক আছে।
এটার থেকে একটু কম রেঞ্জের মধ্যে বালুচুরিও তোমরা পাবে। এটা ছিল ডুয়েল টোনের মধ্যে, খুব সুন্দর একটা কালার ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেমি পিওর সিল্ক সাতশো পঞ্চাশ।
এটা ছিল একটা সেমি পিওর সিল্ক, মাত্র সাতশো টাকা দাম ছিল। এটারও কিন্তু প্রচুর কালার অপশান ছিল।
বেনারসির প্রচুর Collection আছে।
Semi pure.
সেমি পিওর সিল্ক, হ্যাঁ।
এগুলো বেনারসি থান,
তোমরা অনেকেই সিলভার কাজের মধ্যে বেনারসি দেখতে চাও।
এটা বেনারসি,
এবার চলো দেখাচ্ছি একটা সিলভারের মধ্যে সিলভার কাজের উপরে বেনারসি।
এগুলো সিলভারের মধ্যে অল বডি
এই বেনারসিটা কিন্তু
সিলভারের উপরে অল
কাজ,
খুবই সুন্দর লাগছিল সামনে থেকে।
বডি কাজ বেনারসি।
দেখো এটা ছিল
অল বডি কাজ
এটা
অল বডি কাজ,
হবে।
বডি, এটা আঁচল।
এটা ছিল বডিতে এরকম কাজ ছিল, আঁচলটা এরকম ছিল।
ব্লাউজ পিসে সব চওড়া চওড়া হাত হবে। ব্লাউজ পিস
হম,
প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু একটু চওড়া পার হবে।
প্রত্যেকটা ব্লাউজ পিসে এরকম চওড়া হাত।
এরকম চওড়া হাতা আছে প্রত্যেকটা ব্লাউজ পিসে।
দেখো বেনারসিটা সত্যিই কিন্তু খুবই সুন্দর।
এটা
এগুলো উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, সিলভারের উপরে এই বেনারসি গুলো উনিশশো পঞ্চাশ।
দেখো এখানে প্রত্যেকটা দামি শাড়িতে কিন্তু সিল্ক মার্ক থাকবে, এটা তোমরা
এই এটা বিষ্ণুপুরি,
এগুলো
দেখে নেবে অবশ্যই।
এগুলো three ply, Murshidabad three ply,
three ply, Murshidabad three ply.
এই শাড়িগুলো দেখো মুর্শিদাবাদ থ্রি প্লাই,
এগুলো কত দাম আছে?
এগুলো একত্রিশশো পঞ্চাশ।
এগুলোর দাম ছিল মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ করে।
একত্রিশশো পঞ্চাশ। পিওর সিল্কের উপরে, তাই তো?
পিওর সিল্ক এগুলো,
পিওর সিল্ক এটা। আচ্ছা, ওই যে ওই কালারটা একটু দেখি। হ্যাঁ, এটা
এটা কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে।
এটা এটা কি পিওর সিল্কের কি এটা?
দেখো কত সুন্দর সুন্দর পিওর সিল্কের কালারগুলো দেখো।
এগুলো সব পিওর সিল্ক থ্রি প্লাইয়ের উপরে।
থ্রি প্লাই এর উপরে। আচ্ছা, এগুলো সব সিল মার্ক দেওয়া।
এই পিওর সিল্কগুলো কিন্তু অন্য কোথাও নিতে গেলে
হুম,
এগুলো কত বলছেন?
অনেকটাই বেশি রেঞ্জ পড়ে যাবে,
একত্রিশশো পঞ্চাশ থেকে
একত্রিশশো
কিন্তু এখানে কিন্তু সেই
স্টার্টিং।
পঞ্চাশ স্টার্টিং।
তুলনায় অনেকটাই কম।
তার মধ্যে এবার যদি সেমি নাই বা ইয়ে নাই, সেগুলো অনেক কম থেকেও
তোমরা অবশ্যই যাচাই করে কিনো।
কমে।
স্টার্টিং আছে,
আচ্ছা
আমি বলছি বলেই যে কম দাম সেটা নয়, তোমরা অন্য জায়গা দেখে এসে এখানে কিনতে পারো, হয়তো অনেকটাই
বিভিন্ন রকম আছে। সবই এগুলো তোমার উইথ সিল্ক মার্ক দিয়ে।
আচ্ছা, এই কটা
কমে পাবে।
এগুলো ডুয়েল টোনের উপরে বিষ্ণুপুরি থান,
ডুয়েল টোনের উপরে বিষ্ণুপুরি থান এগুলো। এটা কত দাম আছে এগুলো?
এগুলো তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ। এগুলো ডুয়েল টোনের উপরে Bishnupuri.
সব dual tone with black collection, collection যেরকম।
এই যে এটা একেবারে ডিপ ব্ল্যাক এর উপরে বিষ্ণুপুরীর উপরে এগুলো, বিষ্ণুপুরি পিওর সিল্ক।
তারপরে তোমার হচ্ছে এটার আবার কেউ যদি ক্যাটলগ দেয় যে এই ক্যাটলগটা তৈরি করে দিতে হবে, সেটাও আমরা করে দিই।
আচ্ছা, যদি কেউ ক্যাটালগ দিয়ে বলে যে এই জিনিস আমায় করে দিতে হবে, তাহলে করে দেওয়া হয়।
হ্যাঁ, করে দিই।
আচ্ছা, সেই থানের উপর করে দেওয়া হবে। আচ্ছা, বা একটা মধুবনী প্রিন্টের মধ্যে, এটা কি পিওর সিল্কই?
মধুবনী প্রিন্টের পিওর সিল্ক,
বাহ, এটা তো খুব সুন্দর। কত দাম আছে এটা?
এগুলো তোমার তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, বাংলাদেশ পিওর। এগুলো কত দাম আছে?
কি বাংলাদেশ? হ্যাঁ,
বাংলাদেশের পিওর সিল্ক এগুলো। এগুলো কিন্তু অনেকটা হাতে বোনা কাজের মতো, পুরো উল্টো পিঠটা না দেখালে আমি বুঝতে বোঝাতে পারছি না।
সব কাজ করা,
এই যে উল্টো পিঠটা দেখো, পুরোটাই হাতের কাজ করা এগুলো, কিন্তু খুবই সুন্দর এই শাড়িগুলো।
পুরোটাই কাজ করা,
আর সিটটাও এতটাই সুন্দর, আর গ্লেজি কাপড়গুলো খুব, কাপড়গুলো এত গ্লেজি হয়।
খুব সফট হবে।
কত দাম আছে এটা?
এগুলো এগারোশো করে।
এগারোশো করে। খুবই সুন্দর কালার আছে, এটা এটা সব এটারই কালার।
প্রত্যেকটারই ছটা সাতটা করে কালার। আর এই পিওরের মালে তোমার যেরকম যেরকম বলবে সেরকম সেরকম।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে। সেমি পিওর সিল্কের প্রচুর কালেকশন আছে সেমি পিওর সিল্কের।
এগুলো চারশো থেকে স্টার্টিং, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে চারশো,
এটা চারশো, সাড়ে চারশো, পাঁচশো, বিভিন্ন প্রিন্ট আর বিভিন্ন দামের আছে।
বিভিন্ন রকমের প্রিন্ট হবে।
এগুলো কি শাড়ি দাদা?
এগুলো পিওর ইয়ে বিষ্ণুপুরি থান।
বিষ্ণুপুরি থান একটা দেখা না এটা।
এই কালারটা দেখো, পার্পল কালার, কালার প্রচুর আছে।
হুম হুম হুম
থানের কালার তুমি যেরকম বলবে সেরকম কালারও হয়, পুরো থানের উপরে।
এটা একটু দেখবো। আচ্ছা,
এটা আছে কটকির উপরে।
কুটকির উপরে
এগুলো সব পিওরের মাল হবে।
পিওরের এগুলো, এগুলো পুরো পিওরের উপরে কটকি। এটা কত দাম আছে দাদা এটা?
কটকিগুলো হচ্ছে পঁয়তাল্লিশ
কটকিগুলো দাম হচ্ছে পঁয়তাল্লিশশো করে।
পঁয়তাল্লিশ।
প্রচুর কালার আছে এখানে, প্রচুর কালার আছে।
আর এইগুলো তোমার,
কালার গুলো একটু দেখিয়ে দাও। প্রচুর কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে। এগুলো হচ্ছে পঁয়তাল্লিশশো করে দাম।
এগুলো আছে সিলভার মুগার মধ্যে, এগুলো খুব ভালো চলে, অনেকজন পছন্দ করে সিলভারের মধ্যে।
সিলভার মোগা, হুম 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 সিলভার মোগা।
এখন বেশি
কত দাম আছে সিলভার মোগাটার?
সিলভার মুগা এগুলো হচ্ছে তোমার নশো পঞ্চাশ,
শাড়িটা খুবই সুন্দর, গায়ে হলুদের জন্য তো বিশেষ করে খুবই ভালো শাড়ি। কত দাম আছে দাদা এটা?
ওগুলো এগারোশো।
এগারোশো করে। খুবই সফট শাড়িটা, খুবই সুন্দর। দেখো এই বেনারসিটা চকলেট কফি কালারের উপরে, কন্ট্রাস্ট গ্রিন পার, খুবই সুন্দর।
বর্তমানে এইসব কালার খুব চলে। অল বডিতে একই কাজ হবে,
অল বডি একই কাজ, খুবই সুন্দর বেনারসিটা, আনকমন কালার এটা।
ব্লাউজ পিসে এই যে এরকম চলো,
ব্লাউজ পিসটা গ্রিন রঙের। কত দাম আছে এটা?
এগুলো বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ। আঁচলটাও খুবই সুন্দর, আর ছোট বুটির উপরে গোল্ডেন জরি, পুরো অল বডি কাজ।
আসলে এরকম কাজ করা আছে
আঁচলটা পুরো ইউনিক কাজ আছে, খুবই সুন্দর।
একদম পিওরের মধ্যে।
পিওরের মধ্যে এটা, এটা পিওরের মধ্যে
এটা বুটি প্লাস সেলফ ওয়ার্কের কাজ করা আছে,
সেলফ ওয়ার্ক প্লাস বুটির কাজ, গোল্ডেন ছোট ছোট বুটি আছে।
এটা কুচিতে পড়বে।
এটা কুচিতে কন্ট্রাস্ট কুচিতে হচ্ছে ব্লু পিসটা, হুম হুম ব্রোকেট টাইপের ছোট ছোট কাজ আছে।
এর আবার ব্লাউজ পিস গুলো তোমার হচ্ছে ব্রোকেট টাইপের কাজ করা। আবার এই ব্লাউজ পিসে সব চওড়া চওড়া,
ব্লাউজ পিসটাই অনেকটাই চওড়া পার, প্লাস ব্লাউজ পিসটাও অনেকটা বড়।
অনেকটাই বড়,
খুবই সুন্দর শাড়িটা।
যে কোনো হাতে করতে পারবে।
হুম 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 যে কোনো হাতায় অনায়াসে করা যাবে। খুবই সুন্দর শাড়িটা, ছোট বুটি কাজ, অল বডি। কত দাম আছে দাদা এটা?
এইগুলো তোমার একটু বেশি পড়বে, এগুলো হচ্ছে আটত্রিশশো টাকা করে পড়বে।
আটত্রিশশো টাকা। কালার আছে বলো?
এখন হ্যাঁ কালার আছে,
প্রচুর প্রচুর কালার আছে। ছোট বুটি অনেকেই পছন্দ করো, খুবই সুন্দর শাড়িটা ছোট বুটির উপরে। এটা কালার আছে প্রচুর।
প্রচুর কালার।
আচ্ছা, কটা কালার আছে মোটামুটি?
প্রচুর বলতে এ তো এটা ছটা করে কালার, এক এক সেটে ছটা করে।
ছটা করে কালার আছে। কত দাম আছে দাদা এটা?
এগুলো পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার দুশো, একশো আশি টাকা করে। আর সিঙ্গেল পিসও তো একশো আশি?
সামথিং বেশি পড়বে,
আচ্ছা, সিঙ্গেল পিসের সামথিং একটু বেশি আছে, ঠিক আছে। পিওর সিল্ক, এগুলো কি বান্ডিল নিতে হবে না এক পিস নেওয়া যাবে?
এক পিসও নিতে পারবে।
এক পিস নেওয়া যাবে।
এগুলো হচ্ছে তোমার তিনশো আশি টাকা,
এক পিস নিলে তিনশো আশি টাকা। কোয়ালিটি খুবই, সাড়ে আটশো।
এগুলো সাড়ে আটশো।
এগুলো প্রচুর কালার আছে।
হুম, প্রত্যেকটা মালেরই
আচ্ছা, বাহ, খুবই সফট সিল্কটা।
সবচেয়ে মধ্যে।
কত আছে এই শাড়িটার দাম?
এগুলো এগারোশো
এগারোশো। এটারও কালার আছে নাকি?
কালার এখন বর্তমানে এটা খুব চলিত।
হুম, মালবেরিটা, এই মালবেরি গুলোর কত দাম?
ওগুলো তোমার হচ্ছে এক পিস নিলে পাঁচশো টাকা, অনেকে নিলে অনেকটাই কম।
এক এক পিস নিলে পাঁচশো। আচ্ছা, আর অনেকগুলো নিলে অনেকটাই কম পাওয়া যাবে।
এগুলো হচ্ছে সাউথ কাঞ্জিবরম,
সাউথ কাঞ্জিবরম, হুম, ভীষণই সফট সিল্কটা।
সাউথের মধ্যে।
কত দাম আছে এটা?
এগুলো হচ্ছে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা। কালার আছে প্রচুর নাকি?
কালার
এমনি বেনারসি স্টার্টিং কত?
চলো এবার কিছু অসাধারণ বেনারসি দেখে নিই।
বেনারসি স্টার্টিং হচ্ছে তোমার ষোলোশো পঞ্চাশ।
এখানে কিন্তু বেনারসিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল।
ষোলোশো পঞ্চাশ থেকে। আর কত রেঞ্জ অব্দি আছে?
তার উপরে যেরকম নেবে হাই কোয়ালিটিও আছে, পিওরের মালও আছে।
এখানে মোটামুটি ষোলোশো টাকা থেকে বেনারসি স্টার্ট, তারপরে পাঁচ, সাড়ে পাঁচ এরকম
পিওর গুলো কেমন? হাই কোয়ালিটি বলতে কত দাম অব্দি?
পিওরের গুলো ধরো সাড়ে পাঁচ হাজার
বিভিন্ন প্রাইসের মধ্যে তোমরা পাবে।
সাড়ে পাঁচ হাজার।
পিওরের বেনারসিগুলোও তোমরা এখানে পেয়ে যাবে, সেগুলো
গোল্ডের মধ্যে
বাহ, খুব সুন্দর।
কিন্তু খুবই সুন্দর। পিওরের বেনারসিগুলো এখানে যেগুলো সাড়ে পাঁচ, তোমরা অন্য জায়গায় কিনতে গেলে সেগুলো অনায়াসে সাত আট এগুলো কিন্তু নিয়ে নিতে
এসব ভারী কাজ হবে,
পুরো অল বডি কাজ নাকি?
পারে, কিন্তু এখানে পাঁচ সাড়ে পাঁচের মধ্যে তোমরা পেয়ে যাবে।
অল বডি এরকম কাজ হবে, প্লাস বিউটিফুল চওড়া হাতা হবে,
দেখো লাল রঙের এই বেনারসিটা কিন্তু খুবই সুন্দর ছিল, একেবারে
আচ্ছা, এই যে এটা, বাহ, খুবই সুন্দর।
বড় চওড়া।
টকটকে লাল। সামনে থেকে ছবিটা হয়তো অতটা সুন্দর কালার আসেনি,
কত দাম আছে এটা?
এগুলো আঠাশশো।
কিন্তু দুর্দান্ত একটা কালার ছিল।
আঠাশশো। কালার আছে প্রচুর।
এটা দাম ছিল আঠাশশো টাকা। বিয়ের দিনের জন্য কিন্তু অসাধারণ একটি বেনারসি, মানে বডিটা পুরোটা মিনাকারি কাজ ছিল, খুবই সুন্দর বেনারসিটা।
ঠিক আছে।
প্রত্যেকটা কালেকশন কিন্তু বেস্ট কালেকশন ছিল এখানে।
হ্যাঁ, কিভাবে দাদা আসতে হয় এবার একটু বলে দাও।
এখানে আসতে হলে হাওড়া থেকে আসতে হবে, যদি দূর থেকে কেউ আসে তাহলে হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে তোমাকে হচ্ছে শান্তিপুর আসতে হবে। শান্তিপুর থেকে লোকাল ধরে তোমার স্টেশন থেকে টোটো ধরে বঙ্গহাটে আসলেই কে এম বঙ্গ মার্কেট আছে পাশেই, এখানে আমাদের দোকান দোতলায়।
লোকাল ধরে স্টেশন থেকে যে কোনো টোটো,
ঠিক আছে, বিভিন্ন রকমের আইটেম পাবেন।
দোকানটার নাম একটু বলে দাও।
আমার দোকানের নাম হচ্ছে নিউ অন্বেষা শাড়ি সেন্টার। ঠিক আছে,
এখানে কি কি শাড়ি মোটামুটি একটু বলে
এখানে ছাপা থেকে মোটামুটি বেনারসি, বিয়ের বেনারসি, পাঞ্জাবি, সমস্ত সিল্ক আইটেম পাবে।
সিল্ক আইটেম।
আচ্ছা, অনলাইনে যদি আরেকটা কথা, অনলাইনে যদি কেউ নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ধন্যবাদ। অনলাইনে নিলে যদি তোমার হচ্ছে কুরিয়ারের সুবিধা আছে, এক কিলো শিপিং নিলে তার সামথিং শিপিং দিয়ে তাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবেই,
শিপিং এর উপরে হ্যাঁ স্ক্রিনেই থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবে।
যোগাযোগ করে নেবে তোমার সাথে। ঠিক আছে, আমার মুখে বলে দিলে ভালো হবে।
Seven double zero one eight four eight five six nine.